একটি ছোট্ট গ্রামে থাকতেন এক দাদি। দাদি ছিলেন সবার কাছে ভালোবাসার মানুষ। তিনি শান্ত, পরিশ্রমী আর মমতাময়ী। তার জীবনের সবচেয়ে কাছের সঙ্গী ছিল একটি সাদা কালো গরু। দাদির ঘরটি ছিল ঠিক গ্রামের প্রান্তে, আর ঘরের আঙিনায় গরুটিই ছিল তার আনন্দের আলো। প্রতিদিন ভোরে দাদি ঘুম থেকে উঠে গরুর কাছে যেতেন। তিনি মমতা ভরা হাতে গরুর মাথায় হাত বুলাতেন, তারপর দুধ দোহাতেন। সেই দুধ শুধু নিজের জন্য নয়, গ্রামের শিশুদের জন্য ভাগ করে দিতেন। শিশুরা খুশি মনে দুধ খেত আর বলতো, দাদির গরুর দুধে যেন জাদু আছে। কিন্তু একদিন গরুটি হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। খাবারে আগ্রহ নেই, চোখে জল, শরীর দুর্বল। দাদি ভীষণ চিন্তায় পড়লেন। তিনি ডাক্তার আনলেন, ওষুধ দিলেন, কিন্তু গরুটি সুস্থ হচ্ছিল না। তখন দাদি নিজের ভালোবাসাকেই ওষুধ বানালেন। প্রতিদিন তিনি গরুর কানে মিষ্টি করে কথা বলতেন, ঘাসে ওষুধ মিশিয়ে খাওয়াতেন, স্নেহভরে শরীর মুছিয়ে দিতেন। কিছুদিন পর এক সকালবেলা দেখা গেল, গরুটি আবার ধীরে ধীরে ঘাস খাচ্ছে। কয়েকদিনের মধ্যে সে আগের মতো চঞ্চল হয়ে উঠল, মাঠে দৌড়াতে লাগলো, লেজ নাড়াতে লাগলো আনন্দে। দাদির চোখ ভরে উঠল জলে। তিনি মৃদু হেসে বললেন, ওষুধ যতটা দরকার, তার থেকেও বেশি দরকার ভালোবাসা। ভালোবাসা হলে সব অসুখ সারবেই।